দলের অভ্যন্তরীণ কোন্দল আর পারস্পরিক অভিযোগের জেরে একের পর এক পদত্যাগ করছেন তৃণমূল থেকে শুরু করে এনসিপির কেন্দ্রীয় নেতারা। সেই ধারায় এবার পদত্যাগ করলেন এনসিপির রাজশাহী জেলা সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়ক শামীমা সুলতানা মায়া। কেন্দ্রীয় নেতৃত্বের কাছে লিখিত অভিযোগ জানিয়েও কোনো প্রতিকার না পেয়েই এমন সিদ্ধান্ত নিয়েছেন তিনি। পদত্যাগপত্রে শামীমা সুলতানা মায়া উল্লেখ করেছেন, তিনি তার বিবেক, সততা এবং নীতিকে কোনোভাবেই বিসর্জন দিতে চান না। তার দাবি, তিনি যখন এনসিপিতে যোগ দেন তখন তার নামে কিছু মিথ্যা ও বিভ্রান্তিমূলক প্রচার চালানো হয়, যার সঙ্গে তিনি কোনোভাবেই জড়িত ছিলেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে আওয়ামী দোসর বলে অপপ্রচার চালানো হয়, কারণ তার কিছু ছবি Rajshahi Chamber of Commerce and ইন্ডাস্ট্রির অনুষ্ঠানে তৎকালীন city mayor AHM Khairuzzaman Liton এবং তার স্ত্রী শাহিন আক্তার রেনির সঙ্গে তোলা হয়েছে। এসব অপপ্রচারে তিনি সামাজিক এবং ব্যবসায়িক উভয় ক্ষেত্রেই ক্ষতিগ্রস্ত হয়েছেন, এমনকি মানসিকভাবেও বিপর্যস্ত হয়ে পড়েছেন। মায়া আরও অভিযোগ করেন যে এনসিপির জেলা ও উপজেলা কমিটিগুলো মহানগর কমিটির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, ফলে জেলা কমিটির সদস্যরা স্বাধীনভাবে কোনো কার্যক্রম পরিচালনা করতে পারছে না। তিনি দাবি করেন, দলের ভেতর থেকে একটি পক্ষ এনসিপিকে ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করার চেষ্টা করছে এবং তাদের কাজের পথে বাধা হচ্ছে। এসব অভিযোগের প্রতিকার চেয়ে তিনি এক মাস আগে কেন্দ্রীয় কমিটিতে লিখিত অভিযোগ দিলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অবশেষে হতাশ হয়েই তিনি পদত্যাগ করেন।